ছেলেরা মেয়েদের পা তুলে কি করে? কোন জিনিস ছেলেদের মোটা হয়, মেয়েদের চিকন হয়? কোন জিনিস মেয়েদের দশটা থাকে? হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমরা চলে আসলাম সাগরের পাড়। এখানে একটি আপুরে দেখতেছি, আপুরে আজকে ছুড়ে দিব আজকে আমাদের মজাদার ধাঁধা। কেমন আছেন আপু?
জি ভালো।
আপুর নামটা জানতে পারি?
বৈশাখী দাস।
অনেক নাইস নেম। আমার একটি এক্সের নাম ছিল এরকম। তো আমরা একটি Classic furti থেকে আসছি, মজাদার ধাঁধা করে থাকি। আপনি প্রস্তুত?
হ্যাঁ।
কখনো অংশগ্রহণ করা হয়েছে?
না।
First time?
জি, অনেক না।
আচ্ছা, তো আজকে আমার আমরা শুরু করতে যাচ্ছি আজকের ধাঁধা। কোন জিনিস মেয়েদের দশটা থাকে? আপনার সময় দশ সেকেন্ড।
মেয়েদের না, এটা তো সবারই থাকে, আঙ্গুল দশটা।
দশটি আঙ্গুল। ভাবেন একটু, ভেব- ভাবনা চিন্তা করে উত্তরটা দেন। সময় দশ সেকেন্ড এখনো আছে।
আপনি না বলে অপশন দিবেন।
আপনার ওইটা আপনি ভাবেন, হয়ে গেছে, কাছাকাছি আছে।
কই তো মায়ের গো ফোলার গো ব্যাগের থাকে।
আচ্ছা, হাতের আঙ্গুলটি কেন?
ওইটা বিধাতার দিছে, ওই জন্য দশটাই।
এটাই রাইট।
হ্যাঁ।
Congratulation, absolutely right answer. একটার ভিতর একটা। দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস শুধু মেয়েরাই দিতে পারে, ছেলেরা সেই জিনিসটা দিতে পারে না?
Makeup, makeup, makeup.
Makeup ঠিক কেন ছেলেরা মেকআপ দেয় না?
মেকআপ দেন আর লিপস্টিক, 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 সিঁদুর, সিঁদুর, সিঁদুর।
সবগুলাই কাছাকাছি। আপুর অনেক বুদ্ধি আছে দেখা যাচ্ছে। কখনো অংশগ্রহণ করা হয়নি, তো এত কেমনে মানে তাড়াতাড়ি বলতে পারছেন?
আমার সহপাঠীরা আমাকে হেল্প করছে বিদায় করতে পারতেছি।
আচ্ছা, তো আপুর সহপাঠীরা অনেক ট্যালেন্টেড, কিন্তু ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। না, কোন জিনিস ছেলেদের মোটা হয়, মেয়েদের চিকন হয়? আপুরা তাকে অনেক হেল্প করতেছে দেখা যাচ্ছে। আপু বলেন।
ভয়েস।
ভয়েস।
ছেলেদের মোটা, মেয়েদের
এটাই।
না, দাঁড়ান ভাবতে দেন।
ভাবেন, দশ সেকেন্ড সময় আছে। দুইটা পেরে গেছেন।
ছেলেদের মোটা হয় কোনটা?
ওয়ান,
কই তো ভয়েস কই?
টু, থ্রি,
ছেলেদের মোটা।
ফোর, ফাইভ।
বুদ্ধি, বুদ্ধি।
তো আপু আনসারটি হলো না, বুদ্ধি মোটা চিকন নাই।
<laughs> No,
আচ্ছা, আপনার জন্য আরেকটা, আপনারা আমরা গিফটটা দিতে যাচ্ছি।
no, no, no.
ছেলেরা মেয়েদের পা তুলে কি করে?
ছেলেরা মেয়েদের পা তুলে
এটা পজিটিভ। আপু একটু ক্যামেরাতে তাকান। ওয়ান।
দেন না, সময় দেন।
গিফট আমরা দিতে যাচ্ছি আপু।
নেপুর পরাই দেই।
হ্যাঁ,
পায়ের নেপুর পরাই দেই, এরকম কিছু। জুতা পরায়। জুতা, জুতা পরাই। হ্যাঁ, আলতা।
আলতা।
হ্যাঁ।
তো আলতাটি হলো না, কাছাকাছি আ- ছিল আপু। আপনি চেষ্টা করেছেন, এই চেষ্টাকে আমরা মাস্তি বাংলার পক্ষ থেকে অনেক অনেক সাধুবাদ, আন্তরিকতা বানাই। Thank you.
Welcome.
আচ্ছা, একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।